হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো আজকে আজকে ভোগ খেতে এসেছিলাম, তো মহাপ্রভুর ভোগ ছিল, তো সেখানে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো আমার তো ভোগ খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। তো সবাই আমাদের মানে পাশে আমরা যে কয়েকজন এসেছি সবাই আমরা এসে একসাথেই বসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো দেখো প্রথমে শুকোর ডাল আর হচ্ছে ঘাটি বলে যেটাকে, তোমরা কি বলো, তো সবজি দিয়ে একটা ঘাটি তরকারি আর শুকোর ডাল দিয়ে গেছে, তো সেটা দিয়ে খাচ্ছি। তারপরে কিন্তু দেখো একটা ঝাল ডাল হয় মহাপ্রভুর ভোগে, কিন্তু এগুলো মাস্ট থাকে প্রথম।
দেন।
তো দেখো ঝাল ডাল দিয়ে গেল, আর সেগুলো দিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখো এত সুন্দর ডালটা টেস্টি হয়, কি বলবো আর, খুব সুন্দর টেস্ট হয় খেতে।
করা আছে এত
এই ভোগের যে রান্নাগুলো হয় না, অতিরিক্ত দারুণ টেস্ট হয়। আর আমার কিন্তু খুবই প্রিয়, তোমাদের কীরকম লাগে সেটা কিন্তু জানাবে। তো এই যে আমরা যে কয়জন গেছি সবাই একসাথেই বসেছি এই পাশে, আরও অনেক লোক বসেছে একসাথে। আর এই যে একটা দাদা খেতে দিচ্ছে।
অঙ্কুর লবণ নিস, ওই বাচ্চাটাকে একটু দেন।
আর অঙ্কিতা আমার থেকে একটু দূরে বসেছে, তো সেই জন্য কিন্তু ও একা একা কিছু বলতে পারছে না, আমি দূর থেকে কিন্তু বলে বলে দিচ্ছি, দূর থেকে বলে বলে দিচ্ছি, আর সে তখন দাদাটা শুনে শুনে ওকে দিচ্ছে।
হ্যাঁ।
তো অনেকবার বললাম যে আমার কাছে বস, আমার কাছে বস, তো ও শুনলো না, ও একটা দিদির সাথে ওই দূরে গিয়ে বসে পড়েছে। তো দেখো অনেকগুলো লঙ্কাও পড়েছিল, আর আমার কি বলতো লঙ্কাটা না আরও বেশি ফেভারিট, তো সেই জন্য কিন্তু যতগুলো লঙ্কা পড়বে আমি কিন্তু সব একদম ভাতের সাথে বা প্রসাদের সাথে ডলে নিয়ে নিই, কারণ আমার না লঙ্কাটা প্রচুর ফেভারিট। তো আমার ঝাল খুবই ভালো লাগে, সেরকমভাবে কিন্তু আমার মিষ্টি ভালো লাগে না, কিন্তু ঝালটাই ভালো লাগে। তো সেই জন্য কিন্তু লঙ্কাগুলো সব একদম ডলে নিচ্ছি, ডলে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মন্দির আছে একটা, ফুলের গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, হলুদ গাঁদা ফুলগুলো, অনেকগুলো গাছ বলতে চারপাশে।